হোয়াটসঅ্যাপের একটা দারুণ ম্যাজিক্যাল ট্রিপ। এখন থেকে হোয়াটসঅ্যাপের আপনার প্রিয় মানুষের চ্যাট কিন্তু আর কেউ দেখতে পারবে না। হ্যাঁ, এখন থেকে আপনি এটা করতে পারবেন, পুরো চ্যাটটা লুকিয়ে ফেলতে পারবেন, আপনার কোনো বন্ধু দেখতে পাবে না, কেউ দেখতে পাবে না, শুধু আপনি একটা কোডের মাধ্যমেই কিন্তু ওই চ্যাটটা দেখতে পারবেন। এমনকি নোটিফিকেশানও যদি হোয়াটসঅ্যাপের আসে সেটাও কিন্তু কেউ দেখতে পাবে না নোটিফিকেশানে কী এসেছে। শুধু জাস্ট একটা নোটিফিকেশান চলে আসবে যে কয়টা মেসেজ এসেছে, এইটার নোটিফিকেশান চলে আসবে, আর কিন্তু কেউ কিচ্ছু বুঝতে পারবে না। আপনি আপনার প্রিয় মানুষের চ্যাটগুলো লক করতে পারবেন হোয়াটসঅ্যাপের ভেতরে। তো কিভাবে করবেন এটা চলুন আজকের এই ভিডিওতে শিখিয়ে দিই। তো জাস্ট এর জন্য আমি হোয়াটসঅ্যাপ ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে দেখুন এইরকম ইন্টারফেস থাকবে। এবার হোয়াটসঅ্যাপ ওপেন করার পর একটা জিনিস মনে রাখবেন, আপনার মোবাইল ফোনে অবশ্যই লক সেট হওয়া চাই। মোবাইল ফোনে যে লকটা দিয়েছেন ওইখানে ফিঙ্গারপ্রিন্ট লক আর পিন লক বা প্যাটার্ন লক যে কোনো একটা সিলেক্ট হওয়া চাই, যেটা আমার সেট রয়েছে। তো অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট বা পিন লক প্যাটার্ন লক দিয়ে দেবেন, আর অবশ্যই এখানে ফিঙ্গারপ্রিন্ট লকও একটা দেবেন। এইটা দেওয়ার পর হোয়াটসঅ্যাপ ওপেন, মোবাইল ফোনেই কিন্তু কম বেশি লক সেট করা রয়েছে। যদি ফিঙ্গারপ্রিন্ট না থাকে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে নেবেন। অ্যাড করার পর দেখুন যার চ্যাট এখানে লক করতে চান জাস্ট ওই প্রোফাইলের লোগোর অপশানে ট্যাপটা দেবেন। ট্যাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস থাকে, এখানে চারটে অপশান থাকে, তার মধ্যে এই যে অপশানটা, এই অপশানের উপরে ইনফরমেশনের যে অপশান এইখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন এইরকম ইন্টারফেস থাকবে। দেখুন এবার এখানে একদম স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। দেখুন পুরো নিচের দিকে আসার পর দেখুন এখানে একটা অপশান পাবেন চ্যাট লক। চ্যাট লক বলে এখানে কিন্তু লেখা রয়েছে, আর এটাই কিন্তু আপনার দরকার। এটা আপনি যদি লক করে দিয়েছেন পুরো চ্যাট হাইড হয়ে যাবে, কেউ কিন্তু চ্যাট দেখতে পারবে না। জাস্ট এই বাটনটা ইনেবল করে দিতে হবে। কন্টিনিউ অপশানে ট্যাপ দিয়ে এবার ব্লার হয়ে গেছে কারণ ফিঙ্গারপ্রিন্ট চাইছে। এবার ফিঙ্গারপ্রিন্ট আমি দিয়ে দিলাম, আপনি পিনও দিতে পারেন। এটা দেওয়ার সাথে সাথেই পুরো কিন্তু এখানে দেখুন পুরো হাইট, ওই হোয়াটসঅ্যাপটা কিন্তু আর এখানে নেই, মানে ওর সঙ্গে যে কন্ট্যাক্ট ছিল আমার কোনো কন্ট্যাক্ট এখানে কিন্তু আর নেই, পুরো হাইড হয়ে গেছে। এবার এইটা কিভাবে বের করবেন দেখুন, এইটা বের করার জন্য জাস্ট আমি হোয়াটসঅ্যাপ থেকে পুরো বেরিয়ে চলে এসেছি। এবার হাইড করা চ্যাটটা আপনি কিভাবে বের করবেন এই জিনিসটা একদম মন দিয়ে শিখুন। দেখুন হালকা করে জাস্ট হালকা করে এইটাকে এইভাবে টানবেন। দেখুন টানার পর দেখুন এইভাবে একটা জিনিস চলে আসবে। দেখুন দেখুন লক, এখানে লক বলে এখানে একটা অপশান চলে এসেছে। দেখুন এই যে লক চ্যাটের অপশান, এইখানে ক্লিক করবেন। ফিঙ্গারপ্রিন্ট চাইবে, যদি ফিঙ্গারপ্রিন্টে না নেয় তো অবশ্যই পিনটা দেবেন, যেই পিনটা মোবাইলে সেট রয়েছে ওই পিনটা দেওয়ার সাথে সাথে এটা আনলক হয়ে যাবে। আনলক হওয়ার পর দেখুন এখানে কিন্তু চ্যাটটা চলে আসবে। দেখুন আমি যা চ্যাট করেছিলাম এর সাথে সব কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার প্রিয় মানুষের চ্যাটগুলো এখানে লক করে রাখতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিছু বোঝাতে পারলাম। চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।